আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লাগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে হতে পারো। ঠিক চব্বিশ ঘন্টার পর আমি তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব। তো চব্বিশ ঘন্টা তো ওয়েট করতে হবে। আর আমার কথা লেগে যাচ্ছে, কারণ এই সকালে মানে ভয়েস দিচ্ছি, আর এখানে এখন আমার ছেলে মেয়ে চলে এসছে। তো কাজ তো কোনো না, মানে ওই রকমই কাজ, কিন্তু একটু রান্না বান্না বেশি করে করতে হয়। তো আমার ছেলে মেয়ে মানে ছাড়ে না মোবাইল, ওই জন্য আমি ভিডিও দিতে পারি না, আর কারো ভিডিও দেখতেও পারি না। দুই দিনে একটা ভিডিও ছাড়ি ছোট্ট করে, যেহেতু অনেক ডাউন হয়ে যাবে চ্যানেলটা, তাই জন্য তো প্লিজ ক্ষমা করে দিবেন আমাকে। আমি সবার ভিডিও দেখব যখন টাইম পাবো, তো অন করে রেখে দিব। আমি ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করতে পারবো না, কারণ আমার ছেলে মেয়ে অনেক ই করছে, মানে কি বলবো, মোবাইল ছাড়ছেই না। কোনো সময় যদি ছাড়ে তা আমি অন করে রেখে দিব। আর ভিডিও ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারবো না, ভিডিওতে কমেন্ট করতে পারবো না, কারণ ও তো ই করে যদি ভিডিও বসে দেখতে যায় তো দেখতে দিবে না, ছিনে নিয়ে নেবে মোবাইল। আর যদি ওদের কাছে আমিও এইভাবে চুপচাপ বসে থাকি তো দিবে, তো আমি ওইভাবেই ভিডিও দেখব। ওই ভিডিও আমি ভাবছিলাম কি না ভিডিও রিলেটেড কমেন্ট করব, তাই জন্য ভিডিওতে কমেন্ট করা হয় নাই। আমি ভাবলাম দেখে দেখে তো এইভাবে হবে না, কারণ অনেক বদমাশিগিরি করছে। হোস্টেল থেকে আসলেই মানে অনেক বিরক্ত করে, কারণ ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে, এইভাবে মোবাইল টানাটানি করে, তাই জন্য এইভাবে হচ্ছে। তো প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখন ছোট্ট করে কমেন্ট করব তো ভিডিও ফুল ওয়াচ হবে, কিন্তু ছোট্ট করে কমেন্ট করব। তো আজকে গরুর মাংস ওল দিয়ে রান্না করব, কারণ আমি কিছু ভিডিও রিলেটিভ এখন কিছু কোথায় বলিনি, তো এখন বলছি, কারণ নাস্তা করে, চা নাস্তা করে ছেলে মেয়েকে তো কমপ্লেন ঘুলে দিয়েছিলাম, তো ওদেরটা দেখানো হয় নাই, কারণ ওরা আমি সবটা ভিডিও এখনও রান্না করি তো পারি না করতে, কারণ ওই যে মোবাইল দেই না। আর এইটা ভিডিও ছিল, ওরা স্নান গোসল করতে গিয়েছিল, আমি এটা ভিডিও করেছি। আর না তো যদি ওরা থাকে তো কোনো ভিডিও করতে দেই না।
ওরা মোবাইল দেখবে সব সময়। আমি কিচ্ছু ভিডিও করতে পারি না, মানে নাস্তা রেডি করে দিই ওদেরকে, ওদের জন্য রান্না বান্না তো বেশি বেশি করে করতে হয়, তো কিচ্ছু ভিডিও করা হয় নাই। যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি আজকে, কারণ এইটা ভিডিও দুই তিন দিন আগের, আমি যেহেতু এখন দুই দিন পর পর ভিডিও দিচ্ছি, তা আর ভিডিওতে সাউন্ডটা মানে বাইরে থেকে সাউন্ড আসতে পারে, তো প্লিজ ইগনোর করবেন, কারণ অনেক কষ্টে সকালে ভয়েস দিচ্ছি, রাতের বেলা তো ভিডিও ছাড়েই, মোবাইল ছাড়েই না, কারণ দশটা বেজে গেছে তাও মোবাইল চাইছি তো দিচ্ছে না। ওরা দু ভাই বোন মিলেই দেখছে মোবাইল, আর আমাকে কখন যে ঘুম চলে আসলো আমি নিজেই বলতে পারবো না ওরা মোবাইল কখন রাখলো। আমার আম্মু ছিল ওদের কাছে, কিন্তু আমি ঘুম সহ্য করতে পারি না। আমার আম্মু আবার পারে, যত রাতে ঘুমানো হোক না কেন সকালে গরু ছাগলকে বের করতে হয়, ওই ঠিক টাইমে করে দেয়। আমি সকালে বেলা করে উঠি, এই অবস্থা আমার। আর এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, তো প্লিজ ইগনোর করবেন প্লিজ, আবারও বলছি, কারণ অনেক সাউন্ড আসতে পারে। ওদেরকে যত মানা করি না কেন ওরা দুষ্টামি করতে ছাড়বে না। এই যে মোবাইলে ভয়েস দিচ্ছি, মোবাইল নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে ওরা। তো এই যে ভালো করে কষিয়ে, আর এইখানে গরম জল ওল দিয়ে কষিয়ে অল্প করে উঠিয়ে নিলাম। আপনারা তো জানেন আমার পুরাতন ভিউয়ার্স যারা আছো, আমার পুরাতন আপুরা, কারণ আমি কষিয়ে আগে কিছু মাংস উঠিয়ে নিয়ে আমার ছেলে কষানো খায়, তো এই যে অর্ধেকটাতে ওল দিয়ে দিলাম, হয়ে যাবে সবার তরকারি সবার জন্য। ওরা দু ভাই বোন বেশি আবার খায় না, এক পিস থেকে দুই পিস খায়, এতে অল্প অল্প তো ওরা ভাত খায়, ওদের হয়ে যায়। কিন্তু এই যে ওল দিয়ে রান্না করেছি, তো ওরা বলছে আমরা খাবো না, ওরা তো কিছু দিয়ে খাব খেতে চায় না, মানে ওল আলু যে কোনো জিনিস দিয়ে রান্না করতে যায় ওরা মানে খায় না, শুধু মাংসই রান্না করি তো ওটা আবার খায়। যদি কোনো সময় আলু দিয়ে রান্না করি তো আমার মেয়েটা আবার পছন্দ করে, কিন্তু ছেলেটা না, ছেলেটা এভাবে কষিয়েই পছন্দ করে। তো দেখা গেছিলো যে ওরা খাচ্ছিল না, তো আমি বললাম কি একটা খেয়ে দেখ, ওল অনেক ভালো লাগছে। তো খেয়ে দেখলো, তো বলছে কি হ্যাঁ আম্মু অনেক ভালো হয়েছে। এভাবে বললো। তো রাতের বেলা রুটি করে দিবা, আমার ছেলে বলল, ওল খেতে ভালোই লাগে। আমিও খাচ্ছিলাম না আগে, তো আস্তে আস্তে খেতে ধরেছি, তো ওইভাবে আমার ছেলেও। এখানে আমার মেয়ে ডাক দিচ্ছে আমাকে, প্লিজ মানিয়ে নিও।
তো এই যে আমার কাছে এসে বসলো, শুনছে কি কখন যে শেষ হবে ভয়েস দেওয়া আর আমি মোবাইলটা নিব, এ অবস্থা ওদের। আমি কি বলবো, অনেক মানে এরা এসছে, আমি অনেক অসুবিধায় পড়ে যাচ্ছি। আর যা মানে যে আপুরা বাচ্চা নিয়ে ভিডিও করছে তাদের কথা তো আমি বারবার মনে পড়ছে, বারবার কি ওরা কীভাবে মানে ই করছে। এখানে মোবাইল ছিনে নিয়ে চলে গেছিলো আমার ছেলে, তাই জন্য জল দিয়েছিলাম, জল দিয়ে ভালো করে কষিয়েছি। আমি ভাবলাম লাস্টে একটু ই ক্লিপ নিয়ে নিই, তো এখানে শেষ করছি।